যে বাড়িতে জন্ম হয়েছে আর যে বাড়িতে রঙিন শৈশব কেটেছে, ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি, সেই বাড়িতে একসময় দুই দিনের মেহমান হয়ে যাওয়ার ব্যাপারটা মেয়েরা ছাড়া হয়তো আর কেউই বুঝবে না। তো আজ 2-3 দিন হলো আমি আমার বাবার বাড়িতে আসলাম, এমনকি আমার মেজ বোনও এসেছে। তো দুই বোন একসাথে খুবই আনন্দ করতেছি। একসাথে তো বেশিরভাগ বেড়ানোর সুযোগ পাই না। তো আজকে ভাবলাম বিয়ের আগে তো আম্মুকে কখনো কাজে হেল্প করা হয়নি, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম বা আম্মু কাজ করতে দিত না। বিয়ের পরেও তেমন বাবার বাড়িতে আসতাম ঠিক আছে, তবে তেমন কাজকর্ম করতাম না। তো আজকে চিন্তা করলাম দুই বোন মিলে আজকে রান্না বাড়া করবো, আম্মুকে একটু রেস্ট দিব। তাও রেস্ট দিব বলে রেস্ট তো দেওয়া হয়নি। আম্মু সব কিছু এগিয়ে দিতেছে, ছাদের উপরে সব নিয়ে আসছে, আর আমরা তরকারি ধুয়ে টুয়ে এখন রান্না করব আর কি। তো এগুলো হচ্ছে কচুর ছড়া, এগুলো এখন রান্না করব। তো আজকে কথায় কথায় আমাদের দুই বোন মিলে চিন্তা করতেছি, একটা সময় ছোটবেলায় আমরা কখনো চিন্তাও করতে পারি নাই যে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব, আর কয় মাস পর, 1 মাস পর, 2 মাস পর বেড়াতে আসবো 2 দিনের জন্য, 3 দিনের জন্য বা 1 সপ্তাহের জন্য। মানে এগুলো চিন্তা করলে খুবই খারাপ লাগে। আর আমার আম্মুকে দেখি এখন মাস কেটে যায়, বছর কেটে যায়, এমনকি বছর দুই বছরও চলে যায়, নানুর বাড়িতে যায় না। তো আম্মুকে দেখে চিন্তা করি যখন আম্মুর মতো এরকম সংসারী হয়ে যাব, আমাদেরও 3-4টা ছেলে মেয়ে হয়ে যাবে, তখন হয়তো আমরাও এরকম হয়ে যাব, আর বাবার বাড়িতে আসবো না। মানে এই বিষয়গুলো চিন্তা করলে খুবই কষ্ট লাগে। বাবার বাড়ি, এই বাড়িটা আমাদের জন্য আর নিজের বাড়ি থাকবে না, বেড়ানোর মতো হয়ে যাবে। মানে এসে এসে বেড়াবো আর সারা জীবন বাবার বাড়িতে থাকা হবে না। এই কষ্টটা আসলে বলে বোঝানোর মতো না। তো ভিডিওর বাইরে অনেক কথা বলে ফেললাম। আর সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওর টপিক শুরু করছি। তো আমি কি বলে কচুর ছড়া সিদ্ধ করে আমার বোনকে এগুলোকে ছিলতে দিয়ে আমি চলে গেলাম গোসল করতে। গোসল করে এসে এখন ভাত বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ভাতের বলক চলে এসেছে বা ভাত প্রায় হয়ে এসেছে। তো এখন আমি ছড়াগুলোকে কেটে নিব। আমার ছোট বোন এগুলোকে ছিলে নিয়েছিল, খোসা ছাড়িয়ে নিয়েছিল। এখন আমি এগুলোকে কেটে নিব। বেশি কাটতে হবে না, একটাকে দুই, ছোটোগুলোকে মাঝখান দিয়ে 2 পিস করছি আর বড়গুলোকে 3 পিস করে নিচ্ছি। তো ছড়াগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিব। টমেটো মনে হচ্ছে নেই, না টমেটো নেই, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিব। তো পেঁয়াজ নিয়েছি প্রায় 7-8টার মতো নিয়েছি। এখন এগুলোকে কুচি করে নিব।
ছড়া তরকারিতে আসলে পেঁয়াজ বেশি দেওয়া লাগে না, তো আমি আসলে পেঁয়াজ বেশি নিয়ে ফেলছি। তো এরপরে আমি চলে আসলাম, ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা গালতে হবে। আর এই তো আমি ভাতের মারটা গেলে নিচ্ছি। ভাতের মার গালতে এখনও আমার অনেক ভয় লাগে, যদি হাতে এসে পড়ে। একবার হাতে পড়েছিল, পায়েও পড়েছিল, তো সেই থেকে আমি ভাতের মার গালতে কিন্তু অনেক ভয় পাই। তো ছাদের উপর যেহেতু আম্মু ছিল না, আমার ছোট বোন ছিল, তো আমি নিজেই এটাকে ভাতের মার গাললাম। এখন প্রায় দুপুর 12:30 বেজে গেছে, আর তরকারিটা বসিয়ে দিতে হবে, যেহেতু এক তরকারি দেরি হবে না। তো চুলাটায় খুব সুন্দরভাবে আগুন জ্বলে, তোলা চুলা। আর এই তোলা চুলায় কিন্তু লাকড়ি খুবই কম খায়, দুই একটা লাকড়ি দিয়েই হয়ে যায়। তো এখন আমি প্রথমে এখানে মাছ ভেজে নিব। পাঙ্গাস মাছ নিয়েছি কয়েক পিস, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো আজকে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে বাটিতে উঠিয়ে নিব। সেই হলুদের বাটিটাতে উঠিয়ে নিলাম, যেহেতু আবার রান্না হবে। মাছগুলো ভেঙে গিয়েছে, আর এমনিতেও তরকারিতে মাছ ভেঙে যাবে, পাঙ্গাস মাছ যেহেতু কাটা কম, মাছ ভেঙে দিয়ে রান্না করলে আর কি তরকারি ঘ্রাণ ভালো হয়। তো এরপর আমি এখানে তরকারির জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। মাছ ভাজির যে তেল রয়েছে সেগুলোর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পুরো রেসিপিটা দেখাবো না, ছড়া তো সবাই রান্না করতে পারে না। যদি রেসিপির দরকার হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রেসিপি দিব। কারণ হচ্ছে আমার হাতে ছড়া তরকারি কিন্তু অনেক মজা হয়েছে সেদিন, সবাই পছন্দ করেছে। তো সবাই যেহেতু পছন্দ করেছে, আপনাদেরও পছন্দ হবে যদি রেসিপি দিই। তো যদি কারো রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি ছড়াগুলো দিয়ে দিলাম। ছড়া দেওয়ার ক্লিপটা নিতে পারি নাই, ভিডিও অফ হয়ে গিয়েছিল ভুলে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।